হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো যে সমস্ত স্টুডেন্ট NEET 2025-এর জন্য তোমরা কারেকশান করেছিলে, কারেকশানের প্রসিডিওরে কিছুটা প্রবলেম এসেছিল। তোমরা কারেকশান করবার পর অনেকে হয়তো এটা ফেস করেছো যে কনফার্মেশন পেজ যখন তোমরা ডাউনলোড করতে গেছো তখন কিন্তু তোমরা প্রপারভাবে ডাউনলোড করতে পারোনি। NTA এর কাছেও এই খবরটা পৌঁছেছে এবং NTA কিন্তু এই যে কনফার্মেশন পেজের যে ডাউনলোডের যে প্রবলেম এটা সলভ করে দিয়েছে। তোমরা NTA এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যেখান থেকে তোমরা রেজিস্ট্রেশন করেছিলে নতুন করে কনফার্মেশন পেজ সেটা ডাউনলোড করতে পারো। যারা কারেকশন করেছিলে তাদের জন্য বলছি, আর যারা ধরো ঠিকমতো সাকসেসফুলি সাবমিশন করেছো, কোনো রকম প্রবলেম ছিল না, তাদের ক্ষেত্রে তো ঠিকই আছে, কিছু করার দরকার নেই। কিন্তু যাদের কারেকশান করার পরে কনফার্মেশন পেজ ডাউনলোড করতে পারোনি তারা গিয়ে ডাউনলোড করে নাও। এবার একটা কোশ্চেন অনেক সংখ্যক স্টুডেন্ট বারবার বলছে, সেটা হলো যে সমস্ত স্টুডেন্ট NEET 2025-এর জন্য তারা রেজিস্ট্রেশন করতে পারেনি কোনো কারণে, সেটা তাদের কাস্ট সার্টিফিকেটের জন্য হোক বা সেটা তাদের আধার আপডেটের জন্য হোক, তো সেক্ষেত্রে কি নতুন করে আর যে রেজিস্ট্রেশন উইন্ডো খোলার সম্ভাবনা রয়েছে? আমি বলবো 100% আছে। এর কারণ একটাই, একটা জিনিস দেখো যে NEET 2025-এর যে রেজিস্ট্রেশন 7 তারিখে শেষ হয়েছে, 11 তারিখে কারেকশন উইন্ডো কিন্তু ক্লোজ হয়ে গেছে। এখনো পর্যন্ত অফিসিয়ালি NTA কিন্তু কোনো রকম জানায়নি যে NEET 2025-এ কত সংখ্যক রেজিস্ট্রেশন হয়েছে। 2024-এ প্রায় 24 লক্ষ প্লাস, ওই বোধহয় 24,06,000 সামথিং এই ধরনের রেজিস্ট্রেশন হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন আনঅফিসিয়াল যে নিউজ সেখান থেকে জানা যাচ্ছে 23 লক্ষ প্লাস রেজিস্ট্রেশন হয়েছে, মানে 1,05,000 রেজিস্ট্রেশন কম হয়েছে। তো এটা কিন্তু এর দুটো কারণ আমরা বুঝতে পারছিলাম। এক কারণ যে স্টুডেন্ট এবং গার্জিয়ানদের যে ফেথ NTA এর প্রতি, তাদের যে এক্সাম যে কন্ডাক্ট করে যেভাবে, তার প্রতি তারা যেরকম যে স্ক্যাম করে, ধরো ভেতরে ভেতরে গ্রেস মার্কিং দিয়ে দেয়া, OMR manipulate করে নাম্বার বাড়িয়ে দেয়া, তো এর প্রতি ম্যাক্সিমাম স্টুডেন্ট, ম্যাক্সিমাম গার্জিয়ান তারা বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। তাদের কোনো ভরসা নেই, তাদের কোনো কনফিডেন্স নেই। যদিও শিক্ষামন্ত্রী বারবার বলেছিলেন যে কনফিডেন্স আছে সবার, কিন্তু নেই। কনফিডেন্স যদি থাকতো এই জিনিস হয় না, যেখানে 2 লক্ষ প্লাস রেজিস্ট্রেশন বাড়ার কথা সেখানে উল্টে 1 লক্ষ কমে যায় না। তো NTA এর প্রতি সেন্ট্রাল গভর্নমেন্টের এই যে উদাসীনতা, তাদের প্রতি মানুষ, স্টুডেন্টরা, গার্জিয়ানরা কনফিডেন্স হারিয়েছে, সেটা একটা কারণ। আর 2 নম্বর বললাম এই ডকুমেন্টসের কারণে। তবে নিশ্চয়ই রেজিস্ট্রেশন উইন্ডো 2-3 দিনের জন্য অ্যাট লিস্ট ওপেন হবে, তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা এই নিয়ে টেনশন করো না। এটা আজ পর্যন্ত কোনোদিন হয়নি যে দ্বিতীয়বার রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন হয়নি। NTAও চাইবে যে বেশি সংখ্যক স্টুডেন্ট রেজিস্ট্রেশন করুক, এর কারণে একটা টাকার খেলা রয়েছে। এক একটা রেজিস্ট্রেশনে 1700 টাকা, এক একটা ক্যাটাগরির যে রেজিস্ট্রেশন সেখানে তোমার 1000 টাকা, এটা একটা কম টাকা নয়। তো এখনও যদি 1-2 লাখ রেজিস্ট্রেশন হয়, কয়েক কোটি টাকা, কয়েক মানে কি একটা বিরাট অ্যামাউন্টের টাকা NTA লাভ হবে। তো সেটা যেমন একটা কারণ, এবং 2 নম্বর কারণ, এখনও অবধি NTA officially কিন্তু কোনো নিউজ পেপার বলো বা NTA নিজেই কিন্তু জানায়নি পারফেক্ট কতজনা রেজিস্ট্রেশন করেছে। যদি রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন না হতো তাহলে কিন্তু NTA officially এতদিন বলে দিত, কারণ NTA প্রত্যেক দিন নোটিফিকেশন দেওয়া শুরু করেছে। তো NTA এটা বলতো যে এত লক্ষ রেজিস্ট্রেশন হয়েছে, এতজন মেল এতজন ফিমেল, সব বলতো, কিন্তু বলেনি। তার মানে রেজিস্ট্রেশন এখনো হবে, 100% শিওর, নিশ্চিন্ত থাকো। তারা বিভিন্ন কারণে করতে পারোনি, তারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন যখন উইন্ডো ওপেন হবে তখন করে নিও। আলটিমেটলি কোর্ট আছে, কোর্ট থেকেও কিন্তু নির্দেশ দেবে রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন হওয়ার। আরেকটা কথা আগের ভিডিওয়ে বলেছি, আবারও তোমাদের আরেকবার বলে দিতে চাই, তোমরা যারা মনে করছো যে 23 লক্ষ হয়েছে মানে কিন্তু কাট অফ কমে যাবে, অনেক কাট অফ কমে যাবে, এর জন্য কাট অফ কমবে এ ব্যাপারে আমি 100% শিওর, আগের ভিডিওতে বলেছি। কিন্তু কাট অফ কমবে সেটার জন্য দায়ী থাকবে না এই কত রেজিস্ট্রেশন হলো। যদি 20 লক্ষ রেজিস্ট্রেশন হতো, যদি 18 লক্ষ রেজিস্ট্রেশন হতো, তাও কিন্তু রেজিস্ট্রেশনের জন্য কাট অফ হতো না। যারা সিরিয়াস স্টুডেন্ট তারা অলরেডি রেজিস্ট্রেশন যেটা উইন্ডো ওপেন হওয়ার 10 দিনের মধ্যেই তারা করে ফেলেছে। তো এই ব্যাপারে নিশ্চিন্ত তোমরা থাকতে পারো, রেজিস্ট্রেশন কম হোক বেশি হোক কাট অফে কোনো প্রভাব নেই। তবে কাট অফ কমবে, আমি বলেছিলাম মিনিমাম 30 নাম্বার কাট অফ কমবে, সেটা কমবে হচ্ছে তোমার যেহেতু এক্সাম যে প্যাটার্ন চেঞ্জ হয়েছে, কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হবে। তোমরা জানো এক্সাম 180টার মধ্যে 180টা করতে হবে, 20 মিনিট কম দিচ্ছে, কাট অফ কমবে 100%। কাট অফ কমার আরও যেটা কারণ সেটা হলো কোশ্চেন পেপার ডিফিকাল্টি লেভেল অবশ্যই মডারেট লেভেলের হবে, বায়োলজি কোশ্চেন অবশ্যই লেন্দি হবে, কেমিস্ট্রি এবং ফিজিক্স ট্রিকি হবে, সুতরাং কোশ্চেন পেপার কিছুটা মডিফাই হবে। এইসব করে টোরে মোটামুটি 20 থেকে 30 নাম্বার, মিনিমাম 30 নাম্বার কাট অফ কিন্তু কমবেই। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কাট অফ আরও নিচে যাবে। তো সুতরাং কাট অফ কমবে এই নিয়ে কোনো দ্বিমত নেই। এবং আমি এও বলছি রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন হবে। তবে এটা কিন্তু সত্যি, এই যে রেজিস্ট্রেশন যে কম হয়েছে এতে করে একটা জিনিস কিন্তু বোঝা গেছে যে NTA এর প্রতি, সেন্ট্রাল গভর্নমেন্টের এই উদাসীনতার প্রতি মানুষের কিন্তু ফেথ কমেছে, স্টুডেন্টদের কিন্তু একটা এক্সাম দেওয়ার যে কনফিডেন্স সেটা কিন্তু অবশ্যই কমেছে। নিট রিলেটেড ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।